বন্ধুরা, সুন্দরবন ইলিশ উৎসবের আজ দ্বিতীয় দিন। অ্যাডভেঞ্চার ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সকাল সাতটার মধ্যে আমাদের বোট ছাড়া হবে, তাই তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিলাম। আর এরই মধ্যে রুমে চলে এলো চা আর বিস্কুট। চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম লঞ্চের উদ্দেশ্যে। আজ আমরা গভীর জঙ্গলের মধ্য দিয়ে সুন্দরবনের royal bengal tiger দেখার জন্য বেরিয়ে পড়লাম। আমাদের আজকের প্রথম গন্তব্য ছিল সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি বা টাইগার রিজার্ভে। এখানে আমাদেরকে দেওয়া হয় একজন গাইড, যেই গাইড আজ সারাদিন আমাদেরকে ঘোরাঘুরির পাশাপাশি এই সুন্দরবন সম্পর্কে কিছু বেসিক নলেজ দেবে। সজনেখালিতে আছে একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরো সুন্দরবনের একটি সুন্দর ভিউ পাওয়া যায়।
এখানে আছে আমাদের ইন্ডিয়া সাইডের সুন্দরবনের সম্পূর্ণ ম্যাপ এবং সুন্দরবনের বিখ্যাত সেই সুন্দরী গাছ, যার নামানুসারেই এই ম্যানগ্রোভ ফরেস্টের নামকরণ করা হয়েছে সুন্দরবন। সজনেখালি ঘুরে লঞ্চে উঠতেই আমাদেরকে দিয়ে দেওয়া হলো গরম গরম রাধাবল্লভী, কাবলি ছোলা আর সাথে একটি করে মিষ্টি। এভাবে দুই পাশে সবুজ অরণ্যের মধ্য দিয়ে আমাদের লঞ্চটি এগিয়ে চলল, মনের মধ্যে বাঘ দেখার আকুল ইচ্ছা নিয়ে। আমাদের গাইড সবাইকে এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সুন্দরবন সম্পর্কে কিছু বেসিক নলেজ দিচ্ছিলেন আর গভীর অরণ্যের মধ্য দিয়ে লঞ্চটি এগিয়ে চলছিল, মনের মধ্যে কিছুটা ভয় আর কিছুটা বাঘ দেখার আকুল আগ্রহের সাথেই। টিফিনের কিছুক্ষণ পরেই হাতে চলে আসলো গরম কফি এবং সেই সাথে লঞ্চের রান্নাঘরে চলছিল আজকের লাঞ্চের বিপুল আয়োজন। এটা ছিল আমাদের বোটের রান্নাঘর। সুন্দরবনের মধ্যে এরকম অসংখ্য খাড়ি আছে যেগুলোতেই সাধারণত বাঘ দেখা যায়, তবে বর্তমানে লোকালয়ে বাঘ না যাওয়ার জন্য সম্পূর্ণ সুন্দরবনে নেট দিয়ে ঘেরা আছে।
দেখতে দেখতে চলে এসেছি আজকের দ্বিতীয় ট্যুরিস্ট স্পট দোবাঁকি ক্যাম্প। এটাও সুন্দরবনের মধ্যে অবস্থিত এবং এটি সুন্দরবনের মধ্যে কিছুটা দূরত্ব পর্যন্ত যাওয়া যায়। অনেক সময় এখানেও বাঘ হরিণ দেখা যায়। এখানে বাঘ দেখতে এসে অনেকটা এমনই মনে হচ্ছিল যেখানে আমরাই খাঁচায় বন্দি, কিন্তু বাঘ মুক্ত। এখানেও কিছু না দেখতে পেয়ে হতাশ হয়ে ফিরে যেতে হয়। জানি না বাঘের দেখা মিলবে কিনা। এভাবেই আগের মতো আমাদের লঞ্চ চলতে থাকে। কখনো রোদ কখনো বৃষ্টির মধ্য দিয়ে এভাবেই চলতে থাকে আমাদের লঞ্চটি। এভাবে ছোট ছোট খাড়ি নিয়েই সুন্দরবনের অবস্থান। দুধার থেকে এরকম ছোট ছোট গাছগুলির মধ্যে বাঘ থাকে, কারণ এই গাছগুলির রং বাঘের গায়ের রঙের মতো। আর এই গাছগুলির নাম হেতেল গাছ।
দুপুরে লাঞ্চের টাইম হয়ে যাওয়ায় আমাদের খাবারের টেবিলে ডাকা হয়। আজ লাঞ্চে ছিল কচু বাটা সর্ষে দিয়ে, যেটি ছিল আমার কাছে নতুন ও ইউনিক রেসিপি। কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা, মাছের মাথা দিয়ে ডাল, লেবু, ইলিশ ভাপা, কাতলা মাছের কালিয়া এবং শেষ পাতে চাটনি ও পাঁপড়। এভাবেই দুপুরের লাঞ্চ শেষ হতেই চলে এসেছি আজকের লাস্ট গন্তব্য বনবিবি ভারানিতে। এখানে কিছু সুন্দরবনের সংরক্ষিত গাছ আছে এবং একটি ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে সুন্দরবনের সুন্দর ভিউ পাওয়া যায়। লঞ্চের রান্নাঘরে আজকে সন্ধ্যার জন্য চাউমিন রেডি হচ্ছিল। সন্ধ্যা হতেই চলে এলো আমাদের হাতে। চাউমিন শেষ হতেই চলে এলো গরম চা। আজকের রাতে আমাদের খাবারের মেনু ছিল ফ্রাইড রাইস ও চিলি চিকেন। এভাবে আমরা দ্বিতীয় দিনের ট্যুর শেষ করি। পরদিন থাকবে লোকনাথ মন্দির, বাঘের কবলে থেকে বেঁচে আসা আশিস দাসের গল্প, ইলিশ বিরিয়ানি, আরও অনেক কিছু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।